শুভ সকাল বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে আমারও দেখা হয়ে বেশ ভালোই লাগলো। আজকে হলো শুক্রবার, আর এখন সময় হলো ঘড়ির কাঁটায় ওই সকালে 7টা 5-10 মতো হবে। এখন থেকে আজকের দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তাহলে চলো আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থেকো। আশা রাখবো ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। ঘুম থেকে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে বাসি ঘর দুয়ারটাও ঝাঁট দিয়ে নিচ্ছি। আজকে থেকে মেয়ের স্কুল শুরু হয়ে গেল। আজকে মেয়ের ফার্স্ট ডে স্কুল। আজকের থেকে শুরু হলো মায়ের মেয়ের বাবার আর এক জার্নি। এই দিনটারই অপেক্ষা করেছিল মেয়ে, আমার থেকেও বেশি। তো যাই হোক, ওর স্কুল টাইম হলো 9টার সময়। বাড়ি থেকে আমরা 8:30টার দিকে বা 8টা 20-র দিকে বেরোবো, কারণ বাড়ি থেকে ওর স্কুল যেতে 15 থেকে 20 মিনিট মতো লাগে। যদি রাস্তায় জ্যাম থাকে সেটা আলাদা ব্যাপার, নাহলে নর্মালি 20 মিনিট মতো সময় লাগে। তো যাই হোক, আমি দেখো বাসি ঘর দোয়ারটা ঝাঁট দিয়ে এখন টেবিলটাও মুছে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাইও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ও আমি একসঙ্গে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ তোমাদের দাদাভাইও অফিস যাবে। ও বলল আমার আজকে অফিসে কাজ আছে, আমিও একদম অফিসে বেরিয়ে চলে যাব, না হলে আবার বাড়ি আসবো, আবার অফিস যাব, অনেকটাই লেট হয়ে যাবে। সত্যিও তাই। আমি বললাম হ্যাঁ, এটা হলেও খুব ভালো হয়। সেই জন্য ও উঠে বাথরুমে আরও চলে গেছে। আর আমি এদিকে বাসি ঘর দোয়ার ঝাঁট দিয়ে এখন দুজনের জন্য ছাতু করে নিচ্ছি। সকাল সকাল আর কি খাবো, কিছু নেই, তাই জন্য ছাতু করে নিলাম। আর তোমাদের দাদাভাইকে টিফিন করে দিতে সত্যি সময় হয়নি, এত সকালে উঠে টিফিন করে দেওয়ার মতো সময় হয়নি, তাই ও আজকে টিফিন না নিয়েই যাচ্ছে। ও আমি ওই 2 গ্লাস ছাতু খেয়েই বেরিয়ে যাব। মেয়েকে আজকে সকলে মিলে রেডি করাচ্ছে। ওর জ্যামা জুতো পরিয়ে দিয়েছে, ওর দিদিভাই ড্রেসটা পরিয়ে দিয়েছে, আমি চুল আঁচড়ে দিয়েছি, আর ওর বাবাইও ওর ক্রিম ট্রিম আর সব মাখিয়েছে। মানে সবাই মিলে আজকে মেয়েকে রেডি করাচ্ছে। ওকে কিন্তু আজ বেশ মিষ্টি লাগছে, দুপাশে বেনুনি করে দিয়েছি আর নতুন ড্রেস জুতো পরে বেশ মানাচ্ছে ওকে। আর ও তো ভীষণ খুশি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। রোজই আমাকে জিজ্ঞেস করবে কবে স্কুল খুলবে, কবে স্কুল খুলবে, মানে পাগল করিয়ে দিচ্ছিল।
তো সেই জন্য আজকেও ভীষণ খুশি, মেয়েকে অনেক অনেক হামি খেয়ে নিলাম। সত্যি আজকে অনেক খুশির দিন হলেও অনেক কষ্টও হচ্ছে আমার মেয়েকে স্কুল পাঠাতে। আমার মনে হয় আমার মেয়ে সেই ছোট্টটা আছে আমার কাছে, ওকে আমি আমার কাছেই রাখতে চাই। ওকে নিয়ে সারাদিন খেলাধুলা করতাম, সারাক্ষণ ওকে নিয়েই আমার কাটতো, ও আমার কত কাজ করতো, সবসময় আমার পেছনে পেছনে ঘুরতো। তো ওকে তো ভীষণ মিস করব, মানে খুব কষ্ট হচ্ছে গো সত্যি। তোমরা হয়তো অনেকেই বলবে যে কারোর মেয়ে কি স্কুলে যায় না? হ্যাঁ যায়, সেটা হয়তো যে যার ব্যাপার, বাট আমার না খুব কষ্ট হয়েছিল যখন আমি মেয়েকে প্রথম স্কুলে দিতে গেছিলাম আজ থেকে 2 বছর আগে, তখন তো আমি ভীষণ কেঁদেছিলাম। আজকেও সেই কান্নাটাই চলে আসছিলো। ভাবছি যে এরপর থেকে মেয়ের জগৎটাই আলাদা হয়ে যাবে, মানে ওর ওই খেলাধুলার আর সময়টা ও পাবে না, মানে বাচ্চার যে একটা খেলাধুলার সময় সেটা ও আর পাবে না। এবার থেকে একটা স্কুলে পড়ার চাপ পড়ে গেল, এটা ভেবেই খারাপ লাগছে। তো যাই হোক, খারাপ লাগুক কষ্ট লাগুক যাই হোক, বাচ্চাদেরকে তো পড়াতে হবে সেটাও আমি জানি। বাট তো কথা বলতে বলতে মেয়ের স্কুলের সামনে চলে এলাম। মেয়ের স্কুলের নাম হলো শ পাবলিক স্কুল। তো এসে দেখি অনেকেই চলে এসেছিলো। আমরা 8:30টার সময় পৌঁছে গেছিলাম। তো 9টা বাজতে 5 মিনিট বাকি গেট খুললো, তারপরে গিয়ে বাচ্চাদেরকে ঢোকালো। আমার ভেতরে পেরেন্টসদের অ্যালাউ করছে না। এই যে মেয়ে এখন চলে যাচ্ছে, আর ও যত চলে যাচ্ছে আমার বুকটা যেন ফেটে যাচ্ছে। আমার যে কী কষ্ট হচ্ছিলো, কী কষ্ট হচ্ছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো দেখো কেমন তাকাচ্ছে আমাকে, কি কষ্ট হচ্ছিলো, মানে কান্না পেয়ে যাচ্ছিলো।
প্লিজ আপনারা।
তো গাইস, বোন ঢুকে গেছে স্কুলে, কেউ বোন কাঁদেনি, বাট অন্য বাচ্চাদের যা কাঁদছে খারাপ লাগে, সে পুরো মুটকে টুটকে। মন্দিরে এসেছি যেখানে আমরা এক্সামের সময় বসে থাকতাম, মাথা ঠুকে ঠুকে যেতাম এক্সামের সময়, মানে এক্সাম ভালো যায়। এখানে এসেছি বসতাম, এখন ফাঁকা ফাঁকা আছে ভেতরে দেখো।
এখন আমাদেরকে কতক্ষণ বসতে হবে?
1 ঘন্টা
40-45 মিনিট মতো, 10টার সময় ছাড়বে।
10:30 হবে, ওটা 10টা হবে না, আমি জানি স্কুলটাকে,
হ্যাঁ ঠিকই বলেছিস, 10:30 হবে, কারণ অনেকে তো এখনো ঢুকছে। আজকে ফার্স্ট ডে, ওই জন্য ছাড় দিয়েছে হয়তো।
আমি হাড়ে হাড়ে চিনি স্কুলটা, কি করতে পারি।
বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 11:30 মতো বাজবে।
11:30 হবে, তাড়াতাড়ি জ্যাম হবে যেতে দেখবে।
চলো বসে থাকি, আর কি করবো, ঘেমে স্নান হয়ে গেছে। গরম তো রয়েছে, তবুও ভাগ্য ভালো রোদ নেই।
মন্দিরের মধ্যে বসেছিলাম কিছুক্ষণ, তারপর 10টা বাজতে 5 মিনিট বাকি স্কুলে চলে এলাম। আজকে যেহেতু মেয়ের ফার্স্ট ডে স্কুল, তাই 1 ঘন্টায় ওদেরকে ছেড়ে দিচ্ছে। মন্ডে থেকে নর্মালি যেমন হয় তেমন স্কুল হবে।
দাঁড়া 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 দাঁড়া, চলো। কেমন লাগলো? এদিকে আয়। কেমন লাগলো? ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। আরে এদিকে না, ওদিকে ও খেলছে দেখ।
খেলা হচ্ছে।
স্কুল থেকে বেরিয়ে সব বাচ্চারাই খেলাধুলা শুরু করে দিয়েছে। আর এরকম পার্ক থাকে, পার্কে এই স্লিপার দোলনা ফোলনা থাকলে কোন বাচ্চা আর খেলবে না বলো? ওদের তো ভীষণ খুশি, স্কুলের সামনেই পার্কটা রয়েছে। তো যাই হোক, বেশিক্ষণ অ্যালাউ করছে না, 15 মিনিট মতো অ্যালাউ করছে, তারপরে বার করে দিচ্ছে। যাই হোক, মেয়েকে বেশ কিছুক্ষণ ওখানে খেলালাম। ও তো ভীষণ খেলতে ভালোবাসে এইগুলোতে, মানে স্লিপারে চড়তে আরও ভীষণ ভালোবাসে, তাই জন্য ওকে বেশ কিছুক্ষণ চড়ালাম। তারপরে বেরিয়ে এসেছিলাম, কারণ ঘরে আমার অনেক অনেক কাজ পড়ে রয়েছে, ওখানে আমি বেশিক্ষণ থাকলে হবে না। আমার টেনশান ছিল যে ঘরে কখন যাব আর ঘরের কাজগুলোও কখন করব। এবার থেকে আমাকে ঘরে বাইরে দুদিকেই মেনটেন করতে হবে সমানভাবে। মা হিসেবে যেমন দায়িত্ব পালন করতে হবে, তেমনি গৃহিণী হিসেবেও সংসারের কাজকর্মটাকেও গুছিয়ে করতে হবে, মানে সেও আরেক দায়িত্ব। তো যাই হোক, মেয়েকে বার করে নিয়ে এসে এখন এই টুপিটা ওকে পরিয়ে দিচ্ছি। সেদিন যে মলে গিয়েছিলাম, তো 100 টাকা দিয়ে এই টুপিটা কিনে এনেছিল ওর বাবাই। বললো যে রোদে যাওয়া আসা করবে, সেই কারণে এটা কেনা। আর আমিও ছাতাটা নিয়ে টুকটুক করে তিনজনে মিলে চলে এলাম বাড়ি। তবে ভাগ্নি বাড়িতে আসেনি, ও ওর বাড়ির ওখানে নেমে পড়েছে। তো বাড়িতে এসে আমি বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম, কারণ এই গরমে এসে রোদে পুড়ে এসে সঙ্গে সঙ্গে যে কাজ বাজ শুরু করে দেবো সেই এনার্জি আমার নেই। তাই ভাবলাম না 15 মিনিট মতো বসে নিই, তারপরে আমি কাজ বাজ শুরু করব। বাড়িতে এলাম ওই 10টা 40-45 মতো হবে। এদিকে আমার বাসি বিছানা আরও গোছানো হয়নি, তো সেগুলো গোছাবো। জানালা দরজা খুলে ওই ইনডোর প্লান্টগুলোতে জল দিয়ে দিলাম, স্ল্যাবটাও জল দিয়ে ধুয়ে দিলাম। আর এখন বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। আজকে যেহেতু মেয়ের 1 ঘন্টা ক্লাস হবে, তাই আমি ওখানে থেকে গেছিলাম, কারণ না হলে আবার এই আসা যাওয়া করতেই তো আমার সময় চলে যেত। তাই আগে থেকেই ভেবে নিয়েছিলাম যে আজকে ওখানে থেকে যাব, ওকে নিয়েই একদম আসবো। তো যাই হোক, ভাগ্নিও আমাদের সাথে গেছিলো। আমি তো তোমাদের দাদাভাইয়ের সাথে চলে গেছিলাম, আর ভাগ্নি আমার ভাসুরের সাথে গেছিলো। তো ভাগ্নি ওই স্কুলেই পড়তো, মানে ননদের মেয়ে ওই স্কুলেই পড়তো। তাই ও আজকে ম্যামদের সাথে দেখা করার উদ্দেশ্যেও গেছিলো। বললো বোনকেও ছেড়ে দেবো, আর আমি ম্যামেদের সাথে অনেকদিন দেখা করিনি, ম্যামেদের সাথে দেখাও করবো। তো ও যেতে গার্ডরা কেন, মাসিরা কেন, ম্যামেরা কেন, সবাই বলছে তোর বোন হয়, তোর বোন হয়। তো যাই হোক, ওরও বেশ ভালো লাগলো এতদিনের পরে ম্যামেদের সাথে দেখা করে। তো ম্যামেদের সাথে অনেক কথা আরও বললো, ফটো আরও তুললো, যাই হোক খুব ভালো হলো। আর ননদের মেয়ে ওই স্কুলে পড়তো বলেই আমরাও ভর্তি করার সাহসটা পেলাম। সত্যি মেয়েকে যে এত বড় স্কুলে ভর্তি করব জীবনে কখনোই কল্পনা করতে পারিনি। ননদের জন্যই হয়তো হতে পারে আমরা এই অ্যাডমিশানটা করাতে পারলাম। ননদ বললো যে তুই চোখ বন্ধ করে এখানে ভর্তি করে দে, হয়তো একটু টাকা পয়সা প্রবলেম হবে, বাট মেয়েটা মানুষ হয়ে যাবে। এই কথা শুনে তোমাদের দাদাভাই বললো হ্যাঁ ঠিকই বলেছিস, তাহলে আমি এখানে ভর্তি করব। যদিও তোমাদের দাদাভাইয়ের নাকি সুপ্ত একটা ইচ্ছে ছিল আমারও ছিল বলতে পারো, যখনই ওই স্কুলটাতে সামনে আমরা যেতাম না, ভাবতাম যে আমার মেয়েটাকে যদি এই স্কুলে পড়াতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু কোনোদিন আমিও তোমাদের দাদাভাইকে সাহস করে বলতে পারিনি, কারণ ওই স্কুলে অনেক টাকা পয়সা খরচ হয়, ওই কারণে সাহস করে বলতে পারিনি। আর তোমাদের দাদাভাইও যে মনে মনে চাইতো সেটাও সে আমাকে কোনোদিন খুলে বলেনি। তো সেদিন আমাকে বলছে, জানো তো সোনালি, আমি না খুব খুশি যে মেয়েকে আমি এই স্কুলে পড়াতে পারলাম। আমার খুব ইচ্ছে ছিল যে মেয়েকে আমি এই স্কুলে পড়াবো। যাই হোক, সব দিক থেকে ভালোই হলো। এবারে মেয়েটা শুধু একটু মানুষ হলেই হলো। আশীর্বাদ করি মেয়েটা যেন মানুষের মতো মানুষ হয়। মানে পড়াশোনায় মানুষ হওয়ার কথা বলছি না, ওটা তো যে কেউ হতে পারে। ও যেন একটা প্রকৃত মানবিকতা সম্পূর্ণ মানুষ হতে পারে। আজকালকার দুনিয়ায় মানুষ তো নেই, বেশিরভাগই অমানুষ। ওই জন্য বলছি যে মেয়েটা যেন আমার মানুষ হয়, আর কিছু চাই না। সত্যি আমি মা বাবা হিসেবে একটা জিনিস চাই, ও মানুষ হোক। আমি সত্যি আর কিছু চাই না। পড়াশোনায় পণ্ডিত হয়ে কোনো লাভ নেই যদি তার ব্যবহার নোংরা হয়। তাই আমার মনে হয় মানুষের ব্যবহারটাই হলো মেন, বা মানুষ হওয়াটা হলো মেন। পড়াশোনায় শুধু মানুষ হলে হয় না। তো যাই হোক, এত বড় স্কুলে যে ভর্তি করাতে পেরেছি বা মেয়ে পড়ছে, এটার জন্য আমরা সত্যি ভীষণ খুশি। বেহালায় নম্বর 1 গোল্ড মেডেল পাওয়া এই স্কুল খুব খুব ভালো স্কুল, সবাই এক নামেই চেনে এই স্কুল। আর ম্যামেরাও ভীষণ ভালো। এবারে দেখা যাক কী হয় না হয়, মেয়ে কী করে না করে, আর কি বলবো তোমাদেরকে। যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, আমার মেয়েটা যেন মানুষ হয়। অন্যান্য বাবা মারা কী চায় না চায় জানি না, হয়তো অনেকে চাইতে পারে যে আমার মেয়ে যেন ভালো পড়াশোনা করে ভালো চাকরি বাকরি করুক, কিন্তু আমি সত্যিই চাই যে আমার মেয়ে চাকরি বাকরি করুক না করুক সেটা আমার দেখা দরকার নেই, বাট ও যেন মানুষ হয় এটাই আমি চাই। আর যদি সত্যি ও মানুষ হয়, এর থেকে বড় পাওনা বা চাওয়া আমার আর কিছু থাকতেই পারে না, সেটা আমার কিংবা ওর বাবার সেম। কারণ আমরা না, তোমরা আমাদেরকে কতটা মানে ভিডিওতে দেখে কতটা চেনো সেটা আমরা তো জানি না, আর চেনা সম্ভবও হয়তো নয় পুরোটা, কিন্তু আমরা আলাদা একরকমের <laughs> মানুষ। তোমরা হয়তো কী বলবো, তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না, আমরা আলাদা একরকম মানুষ। মানে এখনকার যুগে হয়তো মানে নিজের হয়ে বলছি না, আমাদের ফ্যামিলির মতো ফ্যামিলি পাওয়া যাবে না, বা আমাদের মতো মানুষ সত্যি পাওয়া যাবে না, এটা আমি গর্ব করে বলতে পারি। তো যাই হোক, চলো বাদ দাও। অনেকে হয়তো বলবে যে নিজেদের প্রশংসা নিজেরা করছি, না সেটা নয় গো, আমরা যেরকম সেটাই তোমাদেরকে বলছি। তো আমার মেয়ে বা ছেলে যাই হোক না কেন, ওরা যেন আমাদের মতোই মানুষ হয়, আর কিছুই নয়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি তো এখানে কত কাজ করে নিলাম। এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেল। রান্নাবান্না বলতে ঝিঙে আলু দিয়ে একটা ঝোল করলাম পাতলা পাতলা, আর একটা চচ্চড়ি করলাম আর কি। ওই কি লাউ ডাঁটা, কুমড়ো আলু আরও দিয়ে একটা চচ্চড়ি আরও করলাম। ব্যাস এই হলো আজকে রান্না, আর বেশি কিছু করিনি। আর চাটনি রয়েছে, তাই চাটনি আর করলাম না। গরমে আর বেশি কিছু রান্না করলে খাওয়া যায় না। তো রান্নাঘরটা পরিষ্কার করে চলে গেছিলাম স্নানে, স্নান টান করে চলে এলাম।
তো এই যে স্নান টান করে চলে এলাম।
এবার একটু বসি, ভালো লাগছে না। সকাল থেকে ঘরে বাইরে কাজ করতে করতে না মানে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর দুদিন ধরে কেন জানি না শরীরটা এতটা খারাপ লাগছে। শরীরটা না মধ্যে একটা উইকনেস চলে এসেছে, ভালো লাগছে না একদম কোনো কিছু। ভালো না লাগলেও করতে হবে, যার জন্য কাজ করা, ঘরের বাইরে কাজ করতে করতে আর ভালো লাগে না। তো যাই হোক চলো এবারে একটু খাওয়া দাওয়াও করবো, খিদে তো প্রচণ্ড পেয়েছে, খাওয়া দাওয়া করবো। ভাবলাম একটুখানি বসে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। সকালে ওই ছাতু খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। আর ভাগ্নেও গেছিলো, ও তবে বাউলি খেলো, আমার ভালো লাগে না তাই আমি খেলাম না। এতক্ষণ হাঁপাচ্ছি, ঘামছি, কে জানে, প্রচণ্ড রোদ দিয়েছে বাইরেটা। তো যাই হোক চলো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আর ভালো লাগছে না ব্লগটা কন্টিনিউ করার, আর এনার্জিও নাই, তাই জন্য আর ব্লগটা কন্টিনিউ করছি না। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে আশা করছি।